শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম রাজনৈতিক এবং ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবচর উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই পাঁচ দফা দাবিতে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আইন শৃঙ্খলা নিয়োজিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পক্ষ থেকে মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এদেশে মানুষের আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ছিল দেশে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি হবে, দেশে একটি সুস্থ ধারার রাজনীতি পরিবর্তন হবে, কিন্তু আমরা তা দেখতে পাইনি। দেশের মানুষ এখন অনিরাপদ, দেশে এখনো প্রকাশ্যে মানুষকে কুপিয়ে হত্যা করা হয়, দেশে এখন পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়। আমরা এই রাজনীতি চাই না। আমরা চাই দেশে একটি ইনসাফ ভিত্তিক রাজনীতি, যেখানে মানুষ সুস্থভাবে পথ চলবে, যেখানে একজন রমণী টেকনাফ থেকে তেঁতুলিয়া হেঁটে যাবে, তার ভিতরে কোনো সংশয় থাকবে না। আমরা সামনের দিনগুলোতে সুস্থভাবে রাজনীতি করব এবং বাংলাদেশ জামায়াত ইসলামকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী সংসদ নিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী।
يا مرحبا.